হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে kasedekhi 18.1-এর 10, 11 ও 1, 2 সমাধান করব। তোমাদের প্রথমে জানতে হবে একের বর্গ। একের বর্গ মানে 1 × 1 সমান কত হবে? 1। আচ্ছা, দুইয়ের বর্গ তার মানে 2 গুণন 2 কত হবে? 2 দুগুণ 4। তিনের বর্গ তাহলে 3 গুণন 3 কত হবে? 3 তিরিকা 9। চারের বর্গ 4 গুণন 4, 4 চারা 16। পাঁচের বর্গ 5 গুণন 5, 5 পাঁচা 25। ছয়ের বর্গ 6 6 36। সাতের বর্গ 7 7 49। আটের বর্গ 8 8 64। নয়ের বর্গ 9 নং 81। দশের বর্গ 10 দশম কত? 100। এগারোর বর্গ 11 গুণন 11 121। বারোর বর্গ 12 × 12 কত? 144। তেরোর বর্গ 13 × 13 কত? 169। চোদ্দের বর্গ 14 গুণন 14 196। পনেরোর বর্গ 15 গুণন 15 কত? 225। তাহলে বর্গ কাকে বলে? তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল হয় তাকে কি বলা হয়? বর্গমূল। তা কি বলে? বর্গ। কোনো সংখ্যাকে 3কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে কত পাই? 9। তাহলে 3-এর বর্গ কত হবে? 9। তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে কি বলা হয়? সেই সংখ্যাটি বর্গমূল। 4-এর বর্গ 16, 5-এর বর্গ কত? 25। বর্গমূল, তাহলে বর্গমূল চিহ্ন হচ্ছে এটা রুট, এটা হচ্ছে বর্গমূল চিহ্ন। তাহলে একের বর্গ কত? 1। তাহলে দেখো চারের বর্গমূল কত? 2। নয়ের বর্গমূল কত? 3। 16-র বর্গমূল কত? 4। 25-এর বর্গমূল 5। 36-এর বর্গমূল কত? 6। তাহলে দেখো, তাহলে বর্গমূলটা কি? তাহলে বর্গমূল হলো এমন একটি সংখ্যা যাকে ওই একই সংখ্যা দিয়ে গুণ করলে এই প্রথমোক্ত সংখ্যাটির কি সংখ্যাটি পাওয়া যায়।
তাহলে দেখো 49-এর বর্গমূল কত? 7, 64-এর বর্গমূল কত? 8, 81-এর বর্গমূল কত? 9, 100-র বর্গমূল কত? 10, 121-এর বর্গমূল কত? 11, 144-এর বর্গমূল 12, 169-এর বর্গমূল কত? 13, 196-এর বর্গমূল কত? 14, 225-এর বর্গমূল কত? 25। 10-এর এক দাগে বলা আছে 7-এর বর্গ, 7-এর বর্গ, তাহলে 7-এর বর্গ কত? 7 সাতা 49। 10-এর দুই দাগে বলা আছে 121-এর বর্গমূল, তাহলে 121-এর বর্গমূল কত? 11। 10-এর তিন দাগে বলা আছে 9 স্কোয়ার, তাহলে 9 স্কোয়ার কত? 9 9 81, মানে 9-এর বর্গ। 10-এর চার দাগে বলা আছে রুট 100, মানে 100-এর বর্গমূল কত? 10। 10-এর পাঁচ দাগে বলা আছে 49-এর বর্গমূল 7 সাতা 49, তার মানে 7। 10-এর ছয় দাগে বলা আছে 144-এর বর্গমূল, 144-এর বর্গমূল কত? 12। 10-এর সাত দাগে বলা আছে 3 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার মানে 3 আর 2 স্কোয়ার মানে কি হবে? 2, তাহলে 3 দুগুণ কত? 6। 10-এর আট দাগে বলা আছে 5 ইন্টু 7 ইন্টু 5 ইন্টু 7-এর কি বর্গমূল, তাহলে দুইটা পাঁচের মধ্যে একটা পাঁচ হবে, আবার এই দুইটা সাতের মধ্যে কয়টা সাত? একটা সাত, তাহলে 5 সাতা কত? 35। 10-এর নয় থেকে বলা আছে 13 ইন্টু 13 এর কি বর্গমূল, তাহলে দুইটা 13-র মধ্যে কত? একটা 13। 11-র এক দাগে বলা আছে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। 169-কে যদি বর্গমূল উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 13 দিয়ে ভাগ যায়, 13 গুণন 13।
তাহলে 100, তাহলে 13 ইন্টু 13, সুতরাং 169-এর বর্গমূল সমান কত হবে? 13 গুণন 13, তাহলে উত্তর কত হবে? 13। তাহলে 169-এর বর্গমূল কত? 13। তাহলে 225কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি 5 দিয়ে ভাগ যায়, 4 5 20, 5 5 25, আবার যদি 5 দিয়ে ভাগ করি 5 লং 45, আবার 3 দিয়ে ভাগ যায় 3 গুণন 3, তাহলে কি হবে? 5 ইন্টু 5 3 ইন্টু 3, দুইটা পাঁচের মধ্যে একটা 5 বাইরে আসবে, দুইটা তিনের মধ্যে একটা 3 বাইরে আসবে, তাহলে 3 পাঁচা কত হবে? 15। তাহলে 225-এর বর্গমূল কত হবে? 15। 11 3 থেকে বলা আছে 4 স্কোয়ার 3 স্কোয়ার এর বর্গমূল। তাহলে 4 স্কোয়ার মানে কত? 4 স্কোয়ার মানে 4 4 16, আর 3 স্কোয়ার মানে 3 থেকে 9, তাহলে 16 আর 9 যদি যোগ করি তাহলে কত? 25। 25কে যদি উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে 5 5 5 25, 5 ইন্টু 5, তাহলে দুইটা পাঁচের মধ্যে একটা 5 হবে, তাহলে বর্গমূল কত হল? কত হলো? 5। 11 4 থেকে বলা আছে 144-এর বর্গমূল। 144কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 দিয়ে ভাগ যায় 7 দুগুণ 14, 2 দুগুণ 4, আবার 2 দিয়ে ভাগ করলে 36 দুগুণ 72, আবার 2 দিয়ে ভাগ করলে 18 দুগুণ 36, আবার 2 দিয়ে ভাগ করলে 9, 3 তিরিকা 9, তাহলে 144 মানে 2 ইন্টু 2 ইন্টু 2 2, তারপর 3 ইন্টু 3, তাহলে 1 2 3 4, চারটে দুইয়ের মধ্যে দুইটা 2 আর দুইটা তিনের মধ্যে একটা 3, তাহলে 3 4 12, 2 দুগুণ 4, 3 4 12। 11 5 থেকে বলা আছে 576-এর বর্গমূল। তাহলে 576কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 দিয়ে 2 দুগুণ 4, 8 দুগুণ 16, 8 দুগুণ 16, আবার 2 দিয়ে ভাগ যায়, 2 একে 2, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, আবার 2 দিয়ে ভাগ 7 দুগুণ 14, 2 দুগুণ 4, আবার 2 36, আবার 2 দিয়ে ভাগ করলে 18, আবার 2 দিয়ে ভাগ করলে 9, আবার 2 দিয়ে ভাগ করলে 3 তিরিকা 9। তাহলে 2 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 3 ইন্টু 3, 1 2 3 4 5 6, ছয়টা দুইয়ের মধ্যে কয়টা দুই হবে? তিনটা দুই, আর 3 দুইটা আছে তার মধ্যে কয়টা হবে? একটা। 2 2 4, 3 4 12, 12 দুগুণ কত হবে? 24। 11 6 দাগে বলা আছে 15 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার এর বর্গমূল। তাহলে 15 স্কোয়ার মানে কত? 15 স্কোয়ার মানে 225, আর 20 স্কোয়ার মানে কত? 400। তাহলে কত হয়? তাহলে 400 আর 200 600, 625। এখন 625কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 5 দিয়ে ভাগ যায়, 5 একে 5, 5 দুগুণ 10, 5 পাঁচা 25, আবার 5 দিয়ে ভাগ যায়, 5 দুগুণ 10, 5 পাঁচা 25, আবার 5 দিয়ে ভাগ যায়, 5 পাঁচা 25। তাহলে 5 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 5, তাহলে দুইটা পাঁচের মধ্যে একটা 5, আবার এই দুইটা পাঁচের মধ্যে একটা 5, 1 2 3 চারটে পাঁচের মধ্যে কটা হবে? দুইটা 5, তাহলে 5 পাঁচা 25। তাহলে 11-এর 7 দাগে বলা আছে 900, 900 এর বর্গমূল। 900কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হবে? 2, তাহলে 450, তাহলে আবার 2 দিয়ে ভাগ করলে 225, তাহলে আবার 5 দিয়ে ভাগ 4 5 20, 5 5 25, আবার 5 দিয়ে ভাগ 5 লং 45, আবার 9কে 3 ত্রিকা 9, তাহলে 2 ইন্টু 2, 5 ইন্টু 5, 3 ইন্টু 3, তাহলে একটা 2, তারপর কটা একটা 5, একটা 3, 5 দুগুণ 10, 3 10 30।
ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো তা হিসাব করি। তাহলে যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু, তাহলে তোমাদের এই অঙ্কটি কি বর্গমূল হবে। তাহলে 441-এর কত কি হবে বর্গমূল। তাহলে 441-কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 3 3 দিয়ে ভাগ যায়, 3 1 3, 3 4 12, 3 7 21, আবার 3 দিয়ে যায়, 3 4 12, 3 লং 27, আবার 7 দিয়ে 7 7 49। তাহলে 441 মানে 3 × 3 7 × 7, তাহলে দুইটা তিনের মধ্যে একটা তিন হবে, দুইটা সাতের মধ্যে একটা সাত, তাহলে 3 7 21। তাহলে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো? সুতরাং মোট 21টি ঝুড়িতে হলো। তাহলে মোট 21টি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো। দুই দাগে প্রশ্নে বলা আছে, আজ সকালে আমি আমার ঘরের বাইরে আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও 5। তাহলে বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল? বইয়ের সংখ্যা 86টি, আলমারির বাইরে বই আছে 5টি, সুতরাং আলমারিতে বই আছে, শেষের মধ্যে 5টা বই বাইরে আছে, তাহলে আলমারিতে কয়টি বই আছে? 81টি। তাহলে যেহেতু যতগুলি তাক আছে ততগুলি কি প্রতি তাকে ততগুলি বইটি করে বই আছে, সুতরাং আলমারিতে তাকের সংখ্যা, সুতরাং আলমারিতে তাকের সংখ্যা এতটি। তাহলে 9 নং কত? 81, তাহলে কবে 9। তাহলে আলমারিতে তাকের সংখ্যা কয়টি? 9টি। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।